ক্লাস ইলেভেনের পরিবেশ বিদ্যার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে যে অধ্যায়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পরিবেশের উপর মানুষের কার্যকলাপের প্রভাব, চ্যাপ্টার নম্বর হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স। তো এই অধ্যায়টা ফার্স্ট সেমিস্টার পরীক্ষার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন তুলে ধরবো। প্রতিটি প্রশ্ন উত্তর তোমরা যদি ভালো করে পড়ে রাখতে পারো তাহলে এর বাইরে তোমাদের কিছু করতে মানে এর বাইরে তোমাদের এক্সট্রা কিছু পড়তে হবে না। তাই তোমাদেরকে বলছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর যে প্রশ্নগুলো রাখা হয়েছে বোঝার চেষ্টা করো, প্রয়োজনে খাতার মধ্যে লিখে নে লিখে নাও। তাহলে শুরু করা যাক এই প্রশ্ন উত্তরগুলো নিয়ে। তো দেখো, প্রথম যে প্রশ্নটা আছে, জনসংখ্যা বৃদ্ধির ফলে কৃষি জমির সম্প্রসারণের কারণে যা ঘটে, জনসংখ্যা বৃদ্ধির ফলে কৃষি জমির সম্প্রসারণের কারণে যা ঘটে সেটা কি? এ নাম্বার অপশান হচ্ছে অরণ্য ধ্বংস, বি নাম্বার হচ্ছে মৃত্তিকা ক্ষয়, সি হচ্ছে সি হচ্ছে জীববৈচিত্র্য, ডি হচ্ছে সবগুলি। তো সঠিক উত্তরটা হচ্ছে কি সবগুলি, অর্থাৎ D is the right answer. দেখো, জনসংখ্যা বৃদ্ধির ফলে অরণ্য সংখ্যা আস্তে আস্তে দিন দিন কমে যাচ্ছে, তারপরে কি মৃত্তিকা ক্ষয় হচ্ছে, জীব বৈচিত্র্য হ্রাস হচ্ছে। তো এই যে এগুলো, তাহলে সঠিক উত্তর হচ্ছে কি তাহলে সবগুলোই। নেক্সট কি আছে, কোনটি গ্রিন হাউস গ্যাস? দেখো এখানে বোঝার চেষ্টা করো, green house gas H two S, H two P two O five, C O two. তো কোনটি গ্রিন হাউস গ্যাস? তো গ্রিন হাউস গ্যাস হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, অর্থাৎ ডি নাম্বারটা হচ্ছে গিয়ে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো কি আছে, সিএফসির উৎস হলো, দেখো সিএফসির ফুল ফর্ম কি ক্লোরোফ্লোরোকার্বন। তো এর উৎসগুলো কি দেখো, aerosol aerosol propellant, B refrigerator, C plastic কারখানা, ডি হচ্ছে সবগুলি। তো সঠিক উত্তরটা হচ্ছে গিয়ে ডি, সবগুলোই হচ্ছে গিয়ে সিএফসি গ্যাসের উৎস। নেক্সট ডি চার নম্বর প্রশ্ন দেখো, অম্লবৃষ্টির কারণ হলো কি? N O two nitrogen dioxide, sulphur dioxide, A B উভয়, ডি হচ্ছে কোনোটি নয়। তো দেখো অম্লবৃষ্টির কারণ হচ্ছে গিয়ে এ বি উভয়, অর্থাৎ C is the right answer. কেননা তোমরা বোঝার চেষ্টা করো, নাইট নাইট্রক্স নাইট্রোজেন ডাইঅক্সাইড এখানে আছে, নাইট্রোজেন ডাইঅক্সাইড কী করে নাইট্রিক অ্যাসিড পরিণত, নাইট্রিক অ্যাসিড উৎপন্ন করে, sulphur dioxide H two S O four তৈরি করে। এই যে অ্যাসিডগুলো তৈরি করছে বৃষ্টি আকারে কি হয় ভূপৃষ্ঠে পতিত হয়, সেটা হচ্ছে গিয়ে অম্লবৃষ্টি নামে পরিচিত। তো এখানে নাইট্রোজেন ডাইঅক্সাইড এবং সালফার ডাইঅক্সাইড দুটোই কিন্তু অম্লবৃষ্টির কারণ। তারপরে নেক্সট প্রশ্ন দেখো, অম্লবৃষ্টির পিএইচ মাত্রা হলো, অর্থাৎ পিএইচ বলতে কি পটেনশিয়াল অফ হাইড্রোজেন আয়ন। তো দেখো পাঁচের কম, ছয় দশমিক পাঁচের বেশি, সি নম্বর হচ্ছে আটের সমান, তারপরে একটা হচ্ছে গিয়ে ডি নম্বর অপশানটা হচ্ছে আটের বেশি। তো সঠিক উত্তরটা হচ্ছে কি এ নাম্বার পাঁচের কম। এখানে অম্ল বৃষ্টি বলে দেখো, অম্ল বৃষ্টি পিএইচ মাত্রা কি, পিএইচ একটা স্কেল। তো প্রথমে যেটা হচ্ছে কি এক থেকে সাত পর্যন্ত দাগ থাকে, মানে এক থেকে শুরু করে চোদ্দো পর্যন্ত দাগ থেকে, মাঝখান থেকে সাত। তো সাতের কম যেগুলো থাকবে সেটা হচ্ছে অ্যাসিড, সাতের বেশি থাকলে সেটা হচ্ছে কি ক্ষার। তো এখানে অম্ল বৃষ্টি বলেছে। তো যাই হোক, তো তোমাদেরকে পিএইচ স্কেলটা সম্পর্কে একটু জেনে রাখতে হবে। পিএইচ স্কেল দাগ হচ্ছে এক থেকে চোদ্দো পর্যন্ত, মাঝখান থেকে সাত, সাতের কম হলে হচ্ছে গিয়ে অ্যাসিড, সাতের পরে যদি পিএইচ মান থাকে তাহলে সেটা হচ্ছে গিয়ে ক্ষার। নেক্সট প্রশ্নতে আসি, কি আছে দেখো।
হুম।
এরপরের প্রশ্নগুলো আলোচনা করার আগে তোমাদেরকে বলবো, চ্যানেল যদি নতুন এসে থাকো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, পাশে বেল আইকনটি বাজিয়ে রাখো, তাহলে সবার আগে কিন্তু ভিডিওগুলো পাবে। নেক্সট ছ নম্বর প্রশ্ন দেখো, অ্যাসিড বৃষ্টির ক্ষতিকর প্রভাব, এখানে অজফলা হবে, একটু বানানটা ঠিক করে নেবে নিবে তোমরা। তো অ্যাসিড বৃষ্টির ক্ষতিকর প্রভাব হলো কি? জলাশয় পিএইচের পরিবর্তন, মার্বেল নির্মিত স্থাপত্যের ক্ষয়, সি নম্বর জমির উর্বরতা শক্তি হ্রাস। তো এখানে দেখো অ্যাসিড বৃষ্টির পরে জলাশয়ের পিএইচ মাত্রা তো অবশ্যই পরিবর্তন হয়, মার্বেল নির্মিত স্থাপত্য অর্থাৎ যেমন আগ্রার তাজমহল, তা ভিক্টোরিয়া মেমোরিয়াল, এগুলো মার্বেল পাথরের তৈরি, সেগুলো তো ক্ষতিগ্রস্ত হচ্ছেই। তাছাড়া কি জমির উর্বরতা শক্তি হ্রাস সেটাও পাচ্ছে। তাহলে সঠিক উত্তর হচ্ছে গিয়ে ডি নাম্বারটা। নেক্সট কি আছে? ধোঁয়াশার মূল উপাদান, ধোঁয়াশার মূল উপাদান হলো, তো ধোঁয়াশা কি সালফার ডাইঅক্সাইড, বি নাম্বার হচ্ছে ওজোন, সি নাম্বার হচ্ছে এনএইচ থ্রি, আর সি হচ্ছে সরি এখানে ডি নাম্বার অপশন হবে, তোমরা ঠিক করে নেবে। ডি নাম্বার অপশন হচ্ছে এ বি উভয়। তো সঠিক উত্তরটা হচ্ছে কি এ বি উভয়, সালফার ডাইঅক্সাইড আর একটা হচ্ছে ওজোন, এ বি উভয়। নেক্সট প্রশ্ন কি সাত নম্বর, মিনামাটা রোগের কারণ হলো, মিনামাটা রোগের কারণ কি? দেখো সীসা, ক্যাডমিয়াম, জিঙ্ক, পারদ, কোনটা সঠিক উত্তর? সেটা হচ্ছে কি পারদ, পারদের কারণে মিনামাটা রোগটা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন ডি নম্বর কি আছে? প্রকৃতির বৃক্ষ হলো সমুদ্র, জলাভূমি, তারপর হচ্ছে গিয়ে শিলামণ্ডল, বায়ুমণ্ডল। তো সঠিক উত্তর হচ্ছে গিয়ে জলাভূমি, জলাভূমিকে বলা হয় প্রকৃতির বৃক্ষ বলা হয়। নেক্সট প্রশ্নতে চলে আসি, কি আছে? ভারতের কোন খনিজ সম্পদ সর্বাধিক পরিমাণে পাওয়া যায়? দেখো ভারতে কোন খনিজ সম্পদ সর্বাধিক পরিমাণে পাওয়া যায়? কয়লা, লোহা, তামা, তারপর হচ্ছে কি ইউরেনিয়াম। তো সঠিক উত্তরটা হচ্ছে এ কয়লা, কয়লা সবচেয়ে বেশি পরিমাণে ভারতবর্ষে পাওয়া যায়। নেক্সট ন নম্বর প্রশ্ন দেখো কি আছে। দেখো দশ নম্বর প্রশ্ন কি আছে? কত সালে ভারতীয় পার্লামেন্টে অরণ্য সংরক্ষণ আইন পাস হয়? এ নম্বর অপশন উনিশশো পঁচাত্তর, বি নম্বর উনিশশো আশি, সি হচ্ছে উনিশশো বিরানব্বই, ডি হচ্ছে দু হাজার এক। তো সঠিক উত্তর হচ্ছে উনিশশো আশি সাল। তো B is the right answer. Next প্রশ্ন, বিশ্ব অরণ্য সংরক্ষিত কর্মসূচি হলো আইপিসি, তারপর হচ্ছে গিয়ে আইএফএস সরি এফএসআই, তারপর সিওপি টোয়েন্টি ফোর, ডি নম্বর হচ্ছে এজেন্ডা টোয়েন্টি ওয়ান। তো দেখো এজেন্ডা টোয়েন্টি ওয়ান বা ডি নাম্বারটা হচ্ছে গিয়ে সঠিক উত্তর, অর্থাৎ এজেন্ডা একুশ হচ্ছে গিয়ে বিশ্ব অরণ্য সংরক্ষণ কর্মসূচির একটা কর্মসূচির অংশ। নেক্সট কি আছে বারো নম্বর দেখো, মালচিং হলো জল সংরক্ষণ পদ্ধতি, বায়ু সংরক্ষণ পদ্ধতি, মৃত্তিকা সংরক্ষণ পদ্ধতি, ডি হচ্ছে গ্যাস সংরক্ষণ পদ্ধতি। সঠিক উত্তর হচ্ছে বি নাম্বারটা বায়ু সংরক্ষণ পদ্ধতি, যেটা হচ্ছে গিয়ে মালচিং বলা হয়। নেক্সট প্রশ্ন, সুরাঙ্গা কি? দেখো এগুলো মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, একটু আলাদা টাইপের প্রশ্ন আছে এগুলো, তো একটু তোমাদেরকে ভালো করে মনে রাখতে হবে।
কি আছে? সুরঙ্গা কি? বৃষ্টির জল সংরক্ষণ পদ্ধতি, বায়ু সংরক্ষণ পদ্ধতি, আর সি হচ্ছে মৃত্তিকা সংরক্ষণ পদ্ধতি, ডি হচ্ছে গ্যাস সংরক্ষণ পদ্ধতি। তো সঠিক উত্তরটা কি? সঠিক উত্তরটা হচ্ছে গিয়ে এ নাম্বার, অর্থাৎ বৃষ্টির জল সংরক্ষণ পদ্ধতি। তো এই যে সুরঙ্গা পদ্ধতিতে জল সংরক্ষণ করা হয় সেটা হচ্ছে কেরালা রাজ্যে। বৃষ্টির জল সংরক্ষণের যে পদ্ধতি এটা কেরালা রাজ্যে প্রচলিত। নেক্সট প্রশ্ন হচ্ছে টাং টাঙ্কা কি? টাঙ্কা হচ্ছে গিয়ে মধ্যপ্রদেশের, অপশানগুলো দেখো, মধ্যপ্রদেশ বৃষ্টি সংরক্ষণ জল সংরক্ষণ পদ্ধতি, রাজস্থানের জল সংরক্ষণ পদ্ধতি, সি হচ্ছে পশ্চিমবঙ্গের নদীর জল সংরক্ষণ পদ্ধতি, ডি হচ্ছে বিহারের পুকুরের জল সংরক্ষণ পদ্ধতি। তো সঠিক উত্তর হচ্ছে বি নাম্বারটা, রাজস্থানের জল সংরক্ষণ পদ্ধতি টঙ্কা বলা হয়। অবশ্যই ভালো করে মনে রাখবে। নেক্সট কি আছে পনেরো প্রশ্ন, জিঙ্ক পদ্ধতি জল সংরক্ষণ করা হয়। তো সঠিক উত্তরে দেখো কি, এখানে চারটা অপশন, তামিলনাড়ু, মহারাষ্ট্র, লাদাখ, সিকিম। তো সঠিক উত্তরটা কী হবে? সঠিক উত্তরটা হচ্ছে গিয়ে সি নাম্বারটা, অর্থাৎ লাদাখ। লাদাখে জিঙ্ক পদ্ধতি জল সংরক্ষণ করা হয়। তো দেখো এইভাবে তোমাদের সামনে পরপর অধ্যায়গুলো নিয়ে ভিডিওগুলো আসছি। তোমরা যদি আগের অধ্যায়গুলো না দেখে থাকো অবশ্যই প্লেলিস্টে যাও, সেখান থেকে ভিডিওগুলো দেখে নেবে। আশা করি তোমরা এই ভিডিওর মাধ্যমে প্রচুর উপকৃত হবে। নেক্সট ষোলো নম্বর প্রশ্ন কি আছে? ভারতীয় ভারতের কেন্দ্রীয় সরকারের বর্জ্য অপসারণ ব্যবস্থাপনা সংক্রান্ত প্রকল্পটি হলো, দেখো নির্মল ভারত অভিযান, নির্মল বাংলা অভিযান, তারপর হচ্ছে স্বচ্ছ ভারত অভিযান, পরিষ্কার পরিচ্ছন্ন ভারত প্রকল্প। তো সঠিক উত্তরটা কি? সঠিক উত্তরটা হচ্ছে সি নাম্বারটা, স্বচ্ছ ভারত অভিযান, স্বচ্ছ ভারত অভিযান। নেক্সট প্রশ্ন সতেরো নম্বর প্রশ্ন দেখো কি আছে, ড্রিঙ্কিং ওয়াটার মিশন প্রকল্পটি চালু করেন A number Rajiv Gandhi, B Indira Gandhi, C Atal Bihari Vajpayee, তারপর ডি হচ্ছে নরেন্দ্র মোদী। তাহলে সঠিক উত্তর হচ্ছে রাজীব গান্ধী। রাজীব গান্ধী ড্রিঙ্কিং ওয়াটার মিশনটি চালু মিশন প্রকল্পটি চালু করেছিলেন। নেক্সট আঠারো নম্বর প্রশ্ন কি আছে, বিশ্ব জল দিবস পালিত হয়, দেখো পাঁচই জুন, বাইশে মার্চ, আঠাশ এপ্রিল, বারোই ডিসেম্বর। তো সঠিক উত্তর হচ্ছে বি নাম্বারটা বাইশে মার্চ, বাইশে মার্চ বিশ্ব জল দিবস। নেক্সট কি আছে, চিলেট হলো, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, চিলেট হলো ভৌমজলের সঙ্গে লবণাক্ত জলের মিশ্রণ, বি নাম্বার বর্জ্য স্তর থেকে ক্ষতিকর রাসায়নিক নির্গমন, সি হচ্ছে ল্যান্ডফিলের উপর জমা বৃষ্টির জলে ক্রমান্বয়ে বর্জ্য জলে পরিণত হওয়া, তার বৃষ্টির জলের মাটি বৃষ্টির জলের মাটি চুইয়ে ভূগর্ভে প্রবেশ। তো সঠিক উত্তরটা হচ্ছে গিয়ে সি নাম্বার, চিলেট কি, যখন বৃষ্টি পড়ে তখন বৃষ্টির জলে মাটির উপর যে সমস্ত আবর্জনা বা যে সমস্ত জমে জমে থাকে সেগুলো বৃষ্টির জলের সঙ্গে কী হয়, বর্জ্য জলে পরিণত হয়ে মিশে মানে কাদা আকারে প্রবাহিত হয়ে চলে বা নদী পুকুরে সেটা মিশে যায়। তো সেটাই হচ্ছে গিয়ে লিচেট। নেক্সট প্রশ্ন কী আছে দেখে নাও। তো এনএসই স্থাপিত হয় কত সালে? উনিশশো নব্বই সালে, উনিশশো ছিয়ানব্বই সালে, উনিশশো নিরানব্বই সালে, দু হাজার এক সালে। তো সঠিক উত্তর হচ্ছে বি নম্বর অপশানটা উনিশশো ছিয়ানব্বই সালে। তো এনএসই এআই এর ফুল ফর্মটা কি? National Solid Waste Association of India. দেখো এই ফুল ফর্মটা হয়তো পরীক্ষায় জানতে পারে, তাই তোমাদেরকে দুটাই মনে রাখতে হবে। নেক্সট দেখো কি আছে একুশ নম্বর প্রশ্ন, যানবাহন থেকে নির্গত একটি বিষাক্ত গ্যাস হলো কার্বন ডাইঅক্সাইড, বি নম্বর হচ্ছে হাইড্রোজেন সালফাইড, তারপর সি দেখো কার্বন মনোক্সাইড, আর ডি হচ্ছে গিয়ে সি টু এইচ ফোর। তো সঠিক উত্তরটা হচ্ছে কি সি, অর্থাৎ সি নম্বর অপশানটা কার্বন মনোক্সাইড, সেটা হচ্ছে খুব বিষাক্ত বিষাক্ত এক ধরনের গ্যাস। তারপরে দেখো বাইশ নম্বর প্রশ্ন কী আছে, ফুসফুসে প্রদাহজনিত রোগটি হলো ব্রঙ্কাইটিস, অবিসিটি, নিউমোনিয়া, কোনোটি নয়। তো সঠিক উত্তর হচ্ছে গিয়ে ব্রঙ্কাইটিস, অর্থাৎ ফুসফুসে আক্রান্ত এই রোগটা। নেক্সট কী আছে, তেইশ নম্বর প্রশ্ন দেখো, বিগত কয়েক দশকে ভারতের কয়লার ব্যবহার বেড়েছে ড্যাশ গুণ, কত গুণ বেড়েছে? তো দেখো অপশানগুলোতে ওয়ান পয়েন্ট থ্রি এইট, তারপর four point five, nine point seven four, তারপর টেন। তো সঠিক উত্তর হচ্ছে কি নাইন পয়েন্ট সেভেন ফোর গুণ কিন্তু বৃদ্ধি পেয়েছে। নেক্সট দেখো কী আছে, এগুলো শূন্যস্থান আকারে দেওয়া আছে, কিন্তু তোমাদের অপশান দেওয়া থাকবে, সঠিক উত্তর অপশানটা বাছাই করে লিখতে হবে। উন্নত দেশগুলির শিল্পের জন্য প্রায় আশি পার্সেন্ট খনিজ সম্পদ উত্তোলন করে যাকে বলা হয় কি অবনমন শিল্প, অবলুপ্ত শিল্প, তারপর হচ্ছে উন্নয়ন শিল্প, লুণ্ঠনকারী শিল্প। তো সঠিক উত্তর হচ্ছে লুণ্ঠনকারী শিল্প বলা হয়। খনিজ সম্পদ কী হয়, উন্নত দেশগুলি কি প্রায় আশি পার্সেন্ট খনিজ সম্পদ উত্তোলন করে করে সেটাকেই বলা হচ্ছে কি লুণ্ঠনকারী শিল্প। নেক্সট পঁচিশ নম্বর প্রশ্ন কী আছে, মানুষের সৃষ্ট তেজস্ক্রিয় পদার্থ হলো কি স্ক্যান্ডিয়াম, ক্যাডমিয়াম, প্লুটোনিয়াম, থেরিয়াম। তো সঠিক উত্তর হচ্ছে কি প্লুটোনিয়াম। প্লুটোনিয়াম হচ্ছে মানুষের সৃষ্ট তেজস্ক্রিয় পদার্থ, অর্থাৎ সি নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। তো এই ছিল আজকের ভিডিওর কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন। তোমাদেরকে বলবো প্রতিটি প্রশ্নের উত্তর ভালো করে মনে রাখো। আশা করি তোমরা এখান থেকে এই অধ্যায় থেকে সবগুলোই এমসিকিউ যেগুলো আসবে পরীক্ষায় সেগুলো অবশ্যই তোমরা কমন পাবে। তো ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।